নমস্কার, এই মুহূর্তের বিশেষ গুরুত্বপূর্ণ খবর।
হাজারটা বিড়ি বাঁধলেই একশো আশি টাকা মজুরি। তবে সকলেই যে সারাদিনে হাজারটা বিড়ি বাঁধতে পারে এমনটা নয়, তবু চেষ্টাটা করেই যাচ্ছে ওই কিশোরীরা। ঝুঁকি নিয়ে এই কাজে যুক্ত হয়ে যাচ্ছে বহু ছাত্রীরা। স্কুল থেকে ফিরে ব্যাগটা কোনো রকমে রেখেই বিড়ি বাঁধতে বসে যায় ওই ছাত্রীরা। মাঝে বাড়িতে গিয়ে একটু খেয়েই রাস্তার পাশে এক চিলতে জায়গায় কেউ বা উঠানে বসে যায় বিড়ি বাঁধতে। মুর্শিদাবাদের জঙ্গিপুর, ঔরঙ্গাবাদের ঘরে ঘরে এই ছবি। কেউ পড়ে ক্লাস ফাইভে, কেউ ক্লাস সেভেনে, আবার অষ্টম, নবম, দশম শ্রেণীর ছাত্রীরাও রয়েছে। স্কুল থেকে ফিরে কিংবা স্কুলে যাওয়ার আগে তাদের অন্যতম কাজ হলো বিড়ি বাঁধা। তবে বিড়ি বাঁধতে গিয়ে সকলেই পড়াশুনো ছেড়ে দিচ্ছে এমনটা নয়। আসলে বিড়ি বাঁধার জন্য তাদের হাতে আসে বাড়তি কিছু টাকা, আর সেই টাকাতেই বাড়ির অভিভাবকদের কিছুটা হলেও সুরাহা হয়। কিন্তু ভোটমুখী মুর্শিদাবাদে এখন ছবি, এক হাজারটা বিড়ি বাঁধলেই একশো আশি টাকা মজুরি। তবে সকলেই যে সারাদিনে হাজারটা বিড়ি বাঁধতে পারে তা কিন্তু নয়, তবু চেষ্টাটা করিয়ে যাচ্ছে ওই কিশোরীরা। ঝুঁকি নিয়ে এই কাজে যুক্ত হয়ে যাচ্ছে ছাত্রীরা। স্কুল থেকে এসে যখন অনেকে খেলতে যায় কিংবা টিভি দেখে বাড়িতে, তখন ওই কিশোরীরা দল বেঁধে বিড়ি বাঁধতে বসে যায়। দিনের পর দিন, বছরের পর বছর ধরে এই একই ছবি। তবে শুধু যে স্কুলের ছাত্রীরাই বিড়ি বাঁধছে তেমনটা নয়, কলেজ ছাত্রীরাও বিড়ি বাঁধছে রোজ। শামসেরগঞ্জের এক ছাত্রী জানান, কলেজের ফার্স্ট ইয়ারে পড়ে স্কুল জীবনেও বিড়ি বাঁধতাম, এখনও সেটাই করি। পড়াশোনা তো চালাতে হবে। পড়াশুনো করা, ধাপে ধাপে এগিয়ে যাওয়া, চাকরির পরীক্ষা দেওয়া, ধীরে ধীরে স্বপ্ন পূরণের দিকে এগিয়ে যাওয়া, কিন্তু সবটাই এই বিড়ি বেঁধে। সেই ক্লাস ফোর ফাইভ থেকে একই ছবি। স্থানীয় তৃণমূল নেতা সত্যম সরকার বলেন, আসলে কি জানেন, শামসেরগঞ্জ ও ঔরঙ্গাবাদ এলাকায় বহু পরিবার এই বিড়ি ব্যবসার সঙ্গে যুক্ত। তবে তাদের পাশে থাকার জন্য আমরা সব রকম চেষ্টা করি। কিন্তু এর পরেও প্রশ্ন উঠছে, এই যে ছোট ছোট হাত যুক্ত হচ্ছে বিড়ি বাঁধার কাজে, তাদের স্বাস্থ্যের ব্যাপারে কেউ কি খোঁজ রাখছে? অনেকের মতে বিড়ি বাঁধার ক্ষেত্রে একটা ঝুঁকি থেকেই যায়। সেক্ষেত্রে এই যে কিশোরীরা দিনের পর দিন ধরে বিড়ি বাঁধছেন, তাদের স্বাস্থ্যের ব্যাপারে কেউ কি খোঁজ রাখছে? প্রশ্ন করতেই একাধিক মহিলা বিড়ি শ্রমিক বলেন, এটা এটা ছাড়া তো আমাদের কিছু করারও নেই। বছরের পর বছর ধরে এই কাজের সঙ্গে যুক্ত। বাড়ির পুরুষ সদস্য চলে যান ভিন রাজ্যে কাজ করতে, আর বাড়ির মহিলা সদস্যরা বসে যান বিড়ি বাঁধতে। স্বাস্থ্যের কথা ভাবতে গেলে কি আর পয়সা উপায় করা যাবে?